সকালবেলা দেখতেই পাচ্ছ উঠে গেছি, আর চুল টুল ছেনে আর ভালো করে তেল মেখে নিচ্ছি। তো শ্যাম্পু করব তার জন্য। শ্যাম্পু করার আগে একটু ভালো করে তেল মেখে নিই চুলেতে আর কি। আর এদিকে ধরেছিল মানা ক্যামেরা, তো কিছুতেই শুনবে না, তো ক্যামেরা ধরবে বলছে। তো আমি বললাম ধর একটু। তো কি কাণ্ড করেছে দেখেছো, ক্যামেরাটাকে নাড়িয়ে যাচ্ছে সমানে, মানে ফোনটাকে নাড়িয়ে যাচ্ছে, ঠিকভাবে ধরেনি আর কি। তারপরে আমার বাসন কোসন মাজা হয়ে গেল, আর আমি চলে আসলাম ওপরে রুটি করার জন্য। দাদাভাই যেহেতু আসবে নাইট ডিউটি, এসে খাবে তার জন্য। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আর Sarbani daily ব্লগে সবাইকে স্বাগত। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আটাটাকে ভালো করে চেলে নিলাম, তো যদি পোকামাকড় থাকে তার জন্য আর কি। চেলে নেওয়ার পরে মাখিয়ে নিয়েছি জল দিয়ে, মাখিয়ে নিয়ে ভালো করে লেচি কেটে নিয়েছি। আর এদিকে বেলতেও শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। মানাকে চাইলাম বেরিটা, তো মানা বেরিটা নিয়ে হাতে করে দেখতেই পাচ্ছ কেমন করছে। আর দেখতে পাচ্ছ একবার তোমাদের ওরকম করে দিল আর কি। তারপর বেরিটা আমি নিয়ে লাগিয়ে দিলাম গ্যাসের মধ্যে আর কি। আর একটু মানা বললো, কোনি মানা বললো লেচি দাও মা, তো লেচি দিলাম। তো আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে। আর তরকারিটা নিচ দিয়ে নিয়ে চলে আসলাম তরকারিটা গরম করার জন্য আর কি। যেহেতু ফ্রিজে ছিল তো গরম করে নিচ্ছি ভালো করে নিয়ে, তারপর আরও কাজ বাজ আছে, কাজগুলো সারতে হবে। ততক্ষণে দাদাভাইও এসে গেছে। আর এদিকে যতক্ষণ দাদাভাই বাথরুমে থাকবে আর কি, মানে টাইম লাগবে, ততক্ষণে আমার এদিকে কাজ বাজগুলো সারা হয়ে যাবে। কাজ বাজ বলতে ওই যে বাইরেটা মোছা, বারান্দা মোছা, ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, তো বাইরেটা বাকি আছে, বাইরেটা আর বারান্দাটা, সিঁড়ির তলাটা। কি বলবো বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে, মানে এখন তো বর্ষাকাল পড়ে গেছে যেহেতু। আর আমাদের গেটের সামনেটা একটু নিচু মতন, তোমরা দেখেছো, এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড নিচু রাস্তার তুলনায়। রাস্তাটা যেহেতু উঁচু মতন আর এটা নিচু মতন, এত নোংরাগুলো সব এসে জড়ো হয়ে যায় না কি বলবো, মুছতে গেলেও ঘেন্না লাগে, ঘেন্না লেগে যায় আর কি। আর তারপরে আমার মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে, হাত পাত ভালো করে ধুয়ে চলে এসেছি, খেতে বসে গেলাম। দাদাভাইয়েরও খেতে দিয়ে দিয়েছি, আর ওদিকে মানাও খেতে দিয়ে দিয়েছি। মানা বললো মা আমি শুধু কলা দিয়ে রুটি খাবো, আর সয়াবিনও নিয়েছে, সয়াবিন খেতে ভালোবাসে যেহেতু মানা, অল দুটো তিনটে সয়াবিন নিয়েছে আর কলা দিয়েছে, কলা নিয়েছে আর কি, তিনটে কলা নিয়েছে, সেটা দিয়েই রুটিটা খেয়ে নিল। তো আমরা তরকারি নিয়েছি, তরকারি দিয়ে খেলাম, আর কলাও দুটো করে নিয়েছি, দাদাভাইও দুটো কলা নিয়েছে আর আমিও দুটো দুটো কলা নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি চলে আসলাম ওপরে রান্না করার জন্য। তো রান্না করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি ভালো করে। আগে আমি মশলাটা ভালো করে বেটে নিলাম, নিয়ে রসুন আর পেঁয়াজ, রসুন আর আদা, সরি রসুন আর আদাটা বেটে নিয়েছি ভালো করে। তারপরে আমার আলু লাল লাল করে ভাজাও হয়ে গেছে আর তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এদিকে পেঁয়াজ কেটে রেডি, ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছিলাম। তো আর কাঁচা লঙ্কা দিলাম, ঝাল গুঁড়ো অল্প দেবো, হাফ চামচের মতন দেবো। ঝাল গুঁড়ো যেহেতু আমরা খাই না, কাঁচা লঙ্কার তরকারিটাই বেশি খাওয়া হয়। মাংস করলে তখন ঝাল গুঁড়োটা একটু দেওয়া হয়, আর এমনি যখন তরকারি সবজির তরকারি টরকারি হয় তখন ওই কাঁচা লঙ্কার তরকারিতেই করি। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে মাংসগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে একটুখানি নাড়লাম। তো এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো যদি না এখন না দিই তো একটু ভালো ভালো গলবেও না, গলেও যাবে না, তার জন্য টমেটোটা এখনই দিয়ে দিলাম। তো এখন নুন টুন দিইনি, তো একটু জল মতন বেরিয়েছে, তো ভালো করে জলটাকে মারবো, তারপর নুন দেবো আর কি। আমি মাংস রান্না করলে তো এরকম করেই রান্না করি। একটু সামান্য মতন নুন দিয়ে দেবো আর কি, দিয়ে তারপর নাড়াচাড়া করবো। তা আবার লাগলে আবার দেবো, যেহেতু টাটা নুন তো অল্প করেই দিই আমি, বেশি করে এক গাদা দিয়ে দিই না, তাহলে যদি বেশি নুন যদি হয়ে যায় তা খাওয়া যাবে না, তো কম নুন হলে তো খাওয়া যাবে, তো তার জন্য অল্প করেই দিই প্রথমে, আবার লাগলে আবার দিই। আমার নুন টুন দেওয়া হয়ে গেছে, নাড়াও হয়ে গেল। আর তারপরে দিয়ে দিলাম হলুদ, ঠিক আছে, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি একটুখানি সামান্য ঝাল গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের মতন, বেশি দেবো না যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য আর কি। তারপরে ওই যে আদা রসুন যে পেস্টটা করেছিলাম তো সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ পরিমাণ মতন জল দেব, তো বেশি ঝোল করব না, তার জন্য অল্প করেই দেব। আর আজকের হচ্ছে একটা তরকারি ভাত, ঠিক আছে, মাংসের তরকারি। দাদাভাই বললো আর কিছু করতে হবে না, একটা তরকারি ভাত করো, তার জন্য একটা তরকারি ভাত করলাম। তো আমার জল টল ঢেলে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এদিকে তো শিলটা ধোয়া হয়নি, তো ধুতেই তো হবে শিলটা, তো শিলটা ধুয়ে তুলতে চলে আসলাম, দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আর শিলটা গুছিয়ে তুলে রাখলাম। আর এদিকে দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, আর বৃষ্টি হওয়ার তো বন্ধ হওয়ার তো নামই নেই। আর এদিকে চলে আসলাম ঠাকুর ঘরে, এ তো এইটা আমার ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছ, এখানে পুজো করি। আর এই ওপরটায় হচ্ছে তুলসী গাছ আছে। আর এদিকে তারপর দেখাচ্ছি, এদিকে একটা ঘর আছে, দেখতেই পাচ্ছ, এই একটা ঘর, আর আরও একটা ঘর আছে এদিকে রান্না করা হয়, এখানে রান্না করা হয় আর কি, রান্না টান্না হয়। আর এদিকে এই একটা ঘর, মোট ওপরে চারটে ঘর আছে, ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে আমি রান্না করি, এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার রান্নাঘর, এখানেই বেশিরভাগ তোমা তোমরা দেখতে পাও আমাকে আর কি। আর এইটা হচ্ছে ডাইনিং টেবিল, এখানে বিছানা আছে, আর ওই একটা টিভি আছে, ঠিক আছে।
দেখা হয় টিভি, মাঝে মাঝে আমিও দেখি মাঝে সাঝে। আবার সোজাসুজি সিঁড়ি, ঠিক আছে, এটা হচ্ছে তিনতলা যাওয়ার সিঁড়ি আর কি। তো দেখতেই পাচ্ছ চারিদিকে জামা কাপড় কীভাবে মেলা আছে, মানে বর্ষাকালের সময় না খুবই অসুবিধা জামা কাপড় মানে শুকনো করার জন্য আর কি, মানে প্রচুর অসুবিধা হয়ে যায়। পরে আমার সব দেখানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম সব কিছু। আর এদিকে চলে আসলাম মাংসটা সিদ্ধ হয়ে গেছে কিনা, আলু ফালু ভালো করে সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা দেখার জন্য। তো লাস্টে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে এবার নামিয়ে নিলাম। আমার কমপ্লিট হয়ে গেছে। আর চা এসে নিচে এসে চান টান করাও কমপ্লিট। আর এটা হচ্ছে রাত্রিবেলা আমরা বেরিয়েছিলাম একটু মেলাতে আর কি। রাত্রিবেলা বলতে ওই সন্ধেবেলার টাইমটা, ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। তো রথের মেলা, তো মেলা তো এই বৃষ্টির জন্য তো বসেনি, তো রোববার দিনে বসেছিল। তো আমরা একটুখানি ঘুরে ঘাড়ে ফুচকা খেলাম আর আইসক্রিম খেলাম, খেয়ে বাড়ি চলে আসলাম। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আরও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চ্যানেলটা প্লিজ যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।